মাজার বেল পাওয়া যায় ভালো দামে?
হ্যাঁ সব পাওয়া যায় আমাদের কাছে।
দেখাও দেখাও, ভালো দিকে দেখাও।
ফাইন, মাজার ব্যাগটা ঢোকটা দেখাও একবারে। চামড়ার ব্যাগ দেবো তো?
চামড়া বেল দাও। ওই দোকান থেকে নিয়েছি কমা চলছে না, ছিঁড়ে গেছে, যেন ভালো দেবা, দাম বেশি লাগলো, বুঝলা?
ও, আমাদের কাছে দেখো, আমাদের কাছে একবারে যেটা দেবো সেটা একবারে ব্র্যান্ডেড, বুঝতে পেরেছো? চামড়া তো চামড়া, আমরা ডুপ্লিকেট ভাবে দেবো না, বুঝতে পেরেছো?
হুম, ভালো দিকে দেখাও একটা।
তোমার একটা ব্যাগ কিনবা আমাদের কাছে।
পানিতে যেন, পানিতে ভিজাবো না হয় যাবে না।
না, চামড়া ব্যাগ পানিতে ভেজানো যাবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
না, পানিতে ভেজানো যাবে না। তুমি এটা নেবাও, এটা তুমি শুধু পানিতে ভেজাবো না, দেখবা তোমার মিনিমাম 5 বছর হয়ে যাবে। আমারটা তো কত, আমারটা তো মিনিমাম একই ব্যাগ, হ্যাঁ, আমারটা মিনিমাম 5-6 বছর হয়ে গেছে।
ওই এটা না ভালো না এর থেকে?
এটাই ভালো, এটা নিলাম। মাঝে এমনি বেডটি দেখো।
কি বলছো গো?
হুম, হয়ে যাবে, হয়ে যাবে।
দাও একটা মুখে ফেসিয়াল দাও।
আচ্ছা, এখানে গুটি দাও। সত্যি ভালো ফেসিয়াল দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ ভালো দাও তো।
আচ্ছা, আর কিছু দেবো?
হ্যাঁ বাড়ি সার্ভিস তেল ফেল লাগবে তো, সাবান ফাবান দাও। একটা সাবান দাও সুন্দর দেখি।
তোমাকে একটা ভালো সাবান দিচ্ছি আমি, ঠিক আছে? দেখো, একবারে সব থেকে ভালো সাবান একবারে মাইক্রো এই সাবান ব্যবহার করবা।
হ্যাঁ I mop
আর আচ্ছা, আরেকটা সাবান দিয়ে নি, আরেকটা তুমি ফেমাস সাবান গাও, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
কি করছো বলো?
বলো মিস্ত্রি, আমার গাড়িটা নিয়ে যাইও, হ্যাঁ।
হ্যাঁ
সেই সারা ভাই সার্ভিসিং করা হয়নি, কালকে নিয়ে যাইও, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
তুমি নিয়ে যাবা এসে, ঠিক আছে? আমার এই আমি হাতে এখন মানে হচ্ছে কি একটা হয়েছে যে সেই জন্য দিতে পারবো না, তুমি নিয়ে যাবা। আচ্ছা, আর কিছু দেবো?
একটা একটা ফক দাও। আর হ্যাঁ
ফগ নেবা? ফগের থেকেও আরেকটা দু একটা দেখাই তোমাকে আমি। এটা হচ্ছে ফার্স্ট লাভ, এটা হচ্ছে সেটুয়েট, এটা সুইট হার্ট, এটা ফগ।
এটা ভালো হবে তো?
আমাদের কাছে কোনো কারণ দেখো, ব্র্যান্ডেড অরিজিনাল ছাড়া রাখিনি কো, সব কটা ব্র্যান্ড মানে ইয়ে পুরো থাকবে, পুরো থাকবে, ঠিক আছে।
হুম, তা এটাই দাও তাহলে।
এটা তুলে দাও, হ্যাঁ। আর কিছু দেবো?
একটা হাতে ঘড়ি দাও তো, ঘড়ি না হাতে ভালো করে দেবো, বুঝলা?
আচ্ছা, ঘড়ি, স্মার্ট ঘড়ি দেবো? এই স্মার্ট ঘড়ি,
দাও দাও।
স্মার্ট মানে এটা মোবাইল থেকে তোমার কানেক্ট হবে, বুঝতে পেরেছো?
হুম,
মানে তুমি এখান থেকে ফোন রিসিভ করতে পারবা, মানে অনেক বিপি মাপতে পারবা, অনেক কিছু করতে পারবা।
তো ওটাই দাও, তো ওটাই দাও।
নর্মাল দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, স্মার্ট দেবো। আর কিছু দেবো?
একটা বোনের লেগে ফেয়ার লাভলি দেবো তো, দাও তো।
শীতের না গরমে দেবো এখন? এটা হচ্ছে গরমের।
বললাম খাইনি কি আর যে লিজ দেবো বলে।
না না, এটা তো মুখে মাখতে হয়। এবার খাবে কেন?
হুম,
কারণ দেখো, এবার 3 টাইম তো মাইকবার অল্প খাবে।
তো সব দুদিন আনতে তিনজনকে লিজ দিতে বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো সবসময় ব্যবহার করো তো এটা।
হুম, ঠিক আছে।
আর কিছু দেবো
হ্যাঁ আর কিছু লাগবে তো, গার্লফ্রেন্ডের লিগে একটা গিফট দেবো, সেই গোলাপটা পছন্দ হয়েছে, গোলাপটা পাওয়া যাবে?
গার্লফ্রেন্ডের জন্য?
হুম
গার্লফ্রেন্ড 14 ফেব্রুয়ারি আমাদের কাছে নিয়ে যাওনি কেন?
হুম, ও তুমি বাড়িতে ছিলাম না।
ও এটা, আচ্ছা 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 আচ্ছা, সেম আছে।
হুম, তো দাও তাহলে। 180 টাকা দাম বলেছে বলে তুমি, 180 টাকা দাম আছে বলে এটা,
হ্যাঁ, এটা 180 টাকা দাম আছে।
তাহলে দাও তাহলে এটা।
এটা আমাদের চ্যানেল দেখো এখানে।
ওই তো ওই নীলটা।
হ্যাঁ।
আমাদের কাছে বিভিন্ন রকমের গিফট থাকে, বুঝতে পেরেছো?
হুম।
সেম একবার তুমি যেটা ফটো দেখাইছো সেইটাই, বুঝতে পেরেছো?
হুম।
সেম একবারে।
তাই।
ইয়া তুমি যেখানে কিনতে যাবে 180 টাকা দিবে না তোমাকে, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে। হ্যাঁ।
কারণ আমরা তোমার শুধু মানে বিক্রি করি বেশি আর লাভ সংখ্যাটা কম রাখি, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ। আর কি আছে, আর কি দেবো? তেল সাবান দিয়েছো তো?
হ্যাঁ, সাবান দিয়েছি, তেলটা দিয়ে দিব।
তেলটা দাও।
কি তেল দেবো? ব্যবহার কি তেল করে তোমার সব বাড়ির জন্য তো? তেল বলতে কি তেল দেবো? কি তোমার সমস্যা আছে চুলের জন্য?
হ্যাঁ, না, চুল হচ্ছে বেশি করে।
চুল উঠছে বেশি করে, তাহলে তোমার সব থেকে বেশি চলছে আদিবাসী।
হ্যাঁ।
আদিবাসী তেল তুমি তোমার বোনকে বলবা মাথায় ঘষে ঘষে দেবে 3 সপ্তাহে 3 দিন, একবারে গ্যারেন্টি, একবারে চুলটা বন্ধ হয়ে যাবে একবার, বুঝতে পেরেছো?
আদিবাসী এটা। হ্যাঁ। এইটা দাও তাহলে।
হ্যাঁ, আদিবাসী দিয়ে দিলাম। আচ্ছা, আর তোমার মানে এটা তোমার বোনের জন্য দেবো, তোমার জন্য কিছু দেবো? তুমি কোনো তেল না, ফেসে দিয়েছি।
হ্যাঁ, সব দিয়েছো তো আমার জন্য।
তোমার তেল দেবো কিছু, সিরাম টারাম এসব কিছু দেবো?
হ্যাঁ, দাও, তেল দাও।
আচ্ছা, তোমার সিরাম বিভিন্ন রকমের দামের আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দেখাও, দাম বলো।
এরকম এটা স্টিক কোম্পানি এটা, ঠিক আছে? এটা তোমার দাম হচ্ছে 320 টাকা দাম, এটা হচ্ছে 140 টাকা দাম। আর এটা তোমার হচ্ছে এই কোম্পানিটা তোমার কম দামের 130 টাকা, ঠিক আছে? এর থেকে তোমার আরেকটাও আছে, তুমি যেরকম কোনটা দেবো তোমাকে?
দাম দেখে তো ভয় লাগছে, এর থেকে কমের দামের নাই।
আছে একবার ছোট হয়ে যাবে কিন্তু।
তো দাও কম দিকে দাও। হ্যাঁ, দাও, ওইটাই দাও, ব্যবহার করি।
এরকম এখন তুমি আপাতত এটা ব্যবহার করো, তারপর দেখবা তোমাকে বড় কিনতেই তোমাকে মানে তুমি নিজে থেকে বড় কিনে নিয়ে যাবা তখন, বুঝতে পেরেছো? একবার সব রকম মানে বের করছে, ঠিক আছে? এটা ছোট, এটা 25 টাকা দাম এটা, ঠিক আছে।
তো ওইটাই দাও, 25 টাকা দামের দাও।
এগুলো সব কন্টিনিউ ব্যবহার করবা মাথাতে, একবারে চুল খুবই মানে সুন্দর থাকবে।
এটা একটা শ্যাম্পু দাও বাড়ির দিকে।
শ্যাম্পু কি শ্যাম্পু দেবো? ডাব,
কত দাও, ডাবটা দাও।
ডাব বড় শ্যাম্পু দেবো একটা,
দাও, ছেড়ে দেবো।
অনেক ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর তুমি সবই তো নিচ্ছ, কমফোর্ট নিয়ে যাও। কমফোর্ট খুবই ভালো জিনিস।
কমফোর্ট কী হবে?
বাড়িতে দেখবা তুমি জামা কাপড় যখন কাচবে তখন এটা দেওয়ার পরে তুমি ই করে নেবে, খুবই নতুন তাই মনে হবে একবার নতুন যেসব।
ও, কত দাম এটা?
এটা বড় ছোট আছে, এটা তোমার হচ্ছে বড়, এটা হচ্ছে 235 টাকা, ছোট আছে তোমার 55 টাকা, তার থেকে আছে 120 টাকা, তিন রকম সাইজ।
তো এটা বড়টাই দাও।
বড়টা, আচ্ছা ঠিক আছে।
বড়টাই দাও।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ দেবো?
হ্যান্ডেলস দাও।
হ্যান্ড ওয়াশ এটা। তারপর তোমার আরেকটা জিনিস দিই, এটা হচ্ছে লাইজল, এটা ঘর পোছা, এটা এসবগুলো বাড়িতে থাকা দরকার সবারই, বুঝতে পেরেছো?
ঘর পোছা। এটা কি কাজে লাগে? এটা এটা
এটা হ্যান্ড ওয়াশ, মানে খাবার খাওয়ার সময় ডাইনিংয়ে ড্রেসিং রেখে দেবা, এটা করে সাবান দিয়ে হাত ধোবা না, ঠিক আছে?
ও,
হ্যাঁ, দেখা যাচ্ছে এইটা দিয়ে টিপমা হাত ধোয়ার জন্য, মানে এটা রাখবা বাথরুমে, ঠিক আছে?
দুটোই থাক।
আর কিছু দেবো?
আগে তো লাগবে না, বিলটা করে দাও।
আচ্ছা ঠিক আছে, ফাইন, এটা ওখানে এসো।
দেখো, ঠিকঠাক করে করবা,
হ্যাঁ ঠিক আছে, ফাইন নিয়ে আসো তো। হ্যাঁ তুমি এসো।
কম সম করে ধরবা, বুঝলে তো?
দেখো আমরা কম সময় আমরা বিক্রি করি শুধু লাভ করি অল্প, আর বিক্রি করার চেষ্টা করি বেশি, বুঝতে পেরেছো তো?
না বলতে হয় দাম, বুঝলে তো?
না না, দাম দর নিয়ে কোনো ওই তোমার কোনো ব্যাপার নাই গো, ঠিক আছে? তুমি নিশ্চিন্তে নিয়ে যেতে পারো। আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে আর কিছু দিচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ লাগবে।
তোমার 4200 টাকা হয়েছে।
একটা চশমা লাগতো তো।
চশমা দেখো, এখানে শ্যাম্পু দেওয়া আছে। এখন দেখো এইসব চশমাগুলো চলছে বেশি, ঠিক আছে? এই দেখো এইসব চশমাগুলো চলছে বেশি। কিছুক্ষণ আগে বুড়ো মানুষ তাই কিনে দিয়ে গেল।
ভালো লাগছে?
হ্যাঁ, তুমি তো আয়না দেখতে পারো। ঠিক আছে, এটা নাও, এটা নাও।
ঠিক আছে, এটাই থাক।
আচ্ছা, চশমা তোমার হচ্ছে তাহলে তোমার 4290 টাকা আছে।
4290 টাকা লাগে, 4000 টাকা দিচ্ছি।
দেখো 290 টাকা আমি কী করে কম নেবো বলো? কারণ এমনিতে তো
তা ঠিক আছে, 4200 টাকা দিচ্ছি, আর ই করে না, বুঝলে তো? পয়সা করে শর্ট।
আমরা এমনিতেই দাম একবারে সঠিক দাম দিই, বুঝতে পেরেছো?
এই বিয়াল্লিশশো টাকা দিলাম, বুঝলা?
আচ্ছা ঠিক আছে।
যা 400 হয়ে গেল টাকা।
ও আর তবে ওই তুমি গার্লফ্রেন্ডের ওই যে সেটটা, ওইটাকে আলাদা করে দেবো না একসঙ্গে করে দেবো?
ওটা আলাদা করে দাও।
আলাদা করে দেবো, তাই তো? একে নিয়ে এসো, তোমার একে সাথে করে নিয়ে চলে আসবা।
নাই গো, ছ তারিখ চলে যাবে।
আচ্ছা, এটা আলাদা করে দিলাম, ঠিক আছে? এটা তুমি বের করে নেওয়া পারবে, ঠিক আছে? ঘড়িটাও তোমার নাকি গার্লফ্রেন্ডকে না তোমার জন্য?
ঘড়িটা আমার জন্য নেবো।
আচ্ছা ঠিক আছে।
টাকাটা গুনে ঠিক আছে তাহলে দাদা আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এসো আবার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হয়েছে।